This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রাতের শহরে আবারও KOLKATA POLICE আক্রান্ত হলো। KOLKATA POLICE-এর এক সার্জেন্টকে দুষ্কৃতীরা মারধর করলো। মঙ্গলবার রাতে চায়না টাউন এবং ক্রিস্টোফার রোডে নাকা চেকিং চালাচ্ছিলেন পার্ক সার্কাস ট্রাফিক গার্ডের কর্তব্যরত পুলিশ কর্মীরা। হঠাৎ তাদের উপর চড়া হয় কুড়ি থেকে তিরিশ জন দুষ্কৃতী। KOLKATA POLICE-এর সার্জেন্ট, এক সিভিক ভলান্টিয়ার এবং একজন কনস্টেবলকে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ।
প্রিয়গোপাল বিষয়ীর নতুন শোরুম আপনাদের কাছেই, বেহালায় চোদ্দ নম্বর বাস স্ট্যান্ডের বিপরীতে। আমাদের এই নতুন শোরুমে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
পাল্টা বাইকের বাইক ভাঙচুর করা হয়, পুলিশের বাইক সেখানে যেগুলো ছিল সেগুলোকেও ভাঙচুর করা হয়। হামলার ঘটনায় একজনকে গ্রেফতার করেছে পুলিশ। গুরুতর আহত অবস্থায় চিত্তরঞ্জন ন্যাশনাল মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয় ট্রাফিক সার্জেন্ট কৌতুক ঘোষকে। তার ঘাড়ে, পায়ে এবং মাথায় চোট লেগেছে বলে সূত্রের খবর।
প্রিয়গোপাল বিষয়ীর নতুন শোরুম আপনাদের কাছেই, বেহালায় চোদ্দ নম্বর বাস স্ট্যান্ডের বিপরীতে। আমাদের এই নতুন শোরুমে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
পার্ক সার্কাস ট্রাফিক গার্ডের সার্জেন্টকে মারধরের ঘটনায় বুবাই হাজরা নামে একজনকে গ্রেপ্তার করল তপসিয়া থানার পুলিশ। মূলত ট্যাংরা অঞ্চলে যে ক্রিস্টোফার রোড ও চায়না টাউনের যে ক্রসিং, সেখানে সেই একজন সার্জেন্ট কৌতক ঘোষ তিনি ডিউটি করছিলেন। হঠাৎই কুড়ি থেকে তিরিশ জন এসে তাকে মারধর শুরু করে নাকা চেকিংয়ের সময়। সার্জেন্ট যেমন আহত হয়েছিল, ঠিক একইভাবে সিভিক ভলেন্টিয়ার ও কনস্টেবলও আহত হয়েছে। সঙ্গে সঙ্গে সেখান থেকে দুষ্কৃতীরা পালিয়ে যায়। পরবর্তীকালে তপসিয়া থানা সিসি ক্যামেরা ফুটেজ দেখে শনাক্ত করে এই বুবাই হাজরাকে গ্রেপ্তার করেছে এবং তাকে আদালতে পেশ করে নিজেদের হেফাজতে চেয়ে পুলিশ জানতে চায় কে বা কারা এর সঙ্গে যুক্ত রয়েছে আর কেনই বা সার্জেন্টকে মারধর করা হলো। পুরো বিষয়টা তদন্ত করছে তপসিয়া থানা। ক্যামেরায় চাঁদমিয়ার সঙ্গে সুশোভন, টিভি নাইন বাংলা।
বুঝতে পারছেন কি পরিস্থিতি? এই মুহূর্তে যারা আইন শৃঙ্খলা রক্ষক তাদেরকে অ্যাট্যাক্ট হতে হচ্ছে। রাতের কলকাতায় দুষ্কৃতী তাণ্ডবের এই চিত্র দেখতে পাওয়া যাচ্ছে। এই মুহূর্তে আমার সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন অবসরপ্রাপ্ত পুলিশ কর্তা অরিন্দম আচার্য। অরিন্দম বাবু, যারা আইন শৃঙ্খলা পরিস্থিতি রক্ষা করবেন তাদেরকে এসে একদল দুষ্কৃতী, কুড়ি থেকে তিরিশ জন জানা যাচ্ছে এখনো পর্যন্ত আমরা যেটুকু জানতে পেরেছি, তারা এভাবে বেধড়ক মারধর করছে বলে অভিযোগ। গ্রেফতার করা হচ্ছে একজনকে। কি বলবেন একজন আপনার অভিজ্ঞতা থেকে কি বলবেন? রাতের কলকাতায় প্রথমত এই ছবি কাম্য নয়, আমরা সবাই জানি, কিন্তু এই সাহসটা দিনকে দিন বাড়ছে কেন, কি কারণ?
দেখুন, আমি আপনাকে বলি, আমাদের চাকরি জীবনে আমরা দেখেছি পুলিশের উপর মানুষের একটা বিক্ষোভ থাকে, কিন্তু অফিসার ইনচার্জ গেলে ওটা প্রশমিত হয়। কিন্তু আপনি যদি এর আগের ঘটনাটা একটু বলি, মুর্শিদাবাদে অফিসার ইনচার্জকে মেরে মাথা ফাটিয়ে দিল, কুলতলিতে দেখুন পুলিশকে থেকে গুলি করলো। এবার আপনাকে বলি, ক্যালকাটার মতো জায়গাতে সার্জেন্ট তার তার দায়িত্ব কাজ করতে গেছে, সেখানে যদি আজকে দলবদ্ধভাবে আজকে পিটিয়ে দেয়, তাহলে আপনি ভাবতে পারছেন যে পুলিশের যে আজকে সাধারণ মানুষের প্রতি যে তাদের দায়বদ্ধতা বা সাধারণ মানুষ পুলিশকে যে শ্রদ্ধা করবে, আজকে কোন তলানিতে গেছে।
ঠিক,
আপনি এর আগেও ঘটনা ঘটেছে, কিন্তু বিশেষ করে আমি বলতে বাধ্য হচ্ছি আরজিকর ঘটনার ইস্যুতে এখন মানুষের মধ্যে এত বিক্ষোভ হয়ে গেছে, আপনি জাতি ধর্ম নির্বিশেষে আমি আপনাকে বলছি এত, কিন্তু আপনি বলুন একজন সার্জেন কর্তব্যে কাজ করতে গেছে, তাকে ধরে মারছে কারা? দশ থেকে বারো জন নয়।
একেবারেই একেবারেই কাম্য নয় এবং তাদের নিরাপত্তা কারা দেবে এই প্রশ্ন এই মুহূর্তে আমরা আরো একবার তুললাম। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে অরিন্দম বাবু।